রিফাত, ওঠো বাবা, স্কুলে যেতে হবে।
মা, আজকে একটু ঘুমাই না, মাথা ধরেছে।
আহা, মাথা ধরেছে না আলসেমি ধরেছে? যাও, মুখ ধুয়ে নাও।
প্রতিদিন স্কুল, হোমওয়ার্ক, পড়া, একদিন যদি একটু ঘুরতে পারতাম।
রিফাত, চলো না আজকে স্কুল না গিয়ে মাঠে একটু ফুটবল খেলি, অনেক মজা হবে।
কিন্তু স্কুলে না গেলে মা রাগ করবে।
আরে, বলবি স্কুলে ক্লাস বন্ধ ছিল, কে জানবে?
উফ, ঠিক আছে, তবে একটু খেলেই বাড়ি ফিরব। সোহান, অনেকটা বেলা হয়ে গেল, চলো এবার বাড়ি ফিরে যায়।
হুম, চলো তাহলে। আজ স্কুলে এত দেরি কেন রে?
আহ, স্কুলে ক্লাস ছিল না, তাই বন্ধুর সঙ্গে একটু ছিলাম।
ভাবি, আজকে রিফাত স্কুল যায়নি নাকি? ওকে তো আজকে স্কুলে দেখলাম না।
রিফাত, তুই মিথ্যে বললি?
আমি ভুল করেছি মা, আমি স্কুল লাগিয়ে মিথ্যে বলে মাঠে বল খেলতে গিয়েছিলাম।
ভাবিও বাচ্চা মানুষ, না বুঝেই ভুল করে ফেলেছে, এবার এর মতো মাফ করে দাও।
আমি রাগ করিনি রে, শুধু দুঃখ পেলাম, কারণ মিথ্যে কথা মানুষকে ছোট করে ফেলে।
মা, আমি সত্যি অনুতপ্ত, আর কখনো মিথ্যে বলবো না। চাচা, আজ একটা ভুল করেছিলাম, স্কুলে না গিয়ে মিথ্যে বলেছিলাম।
আহা, ভুল সবাই করে রে বাবা, কিন্তু সবাই নিজের ভুল স্বীকার করতে পারে না।
আমিও দোষী চাচা, আমি ওকে টেনেছিলাম।
মিথ্যে কথায় সাময়িক বাঁচা যায়, কিন্তু সত্য কথায় জীবন বদলে যায়।
আমি আজ বুঝেছি, সত্য কথা বললে শান্তি লাগে, মিথ্যে বললে ভয় লাগে।
তাই তো আল্লাহ বলেন, সত্যবাদী মানুষই আমার প্রেমার প্রিয়।
আজকে খুব তাড়াতাড়ি স্কুল চলে যাচ্ছিস।
হ্যাঁ মা, আজ আমি সত্যের পথে খেলব, মিথ্যের নয়।
সত্য কথা বললে কখনো ক্ষতি হয় না, বরং আল্লাহর কাছে প্রিয় হওয়া যায়। মিথ্যে দিয়ে মানুষকে বোকা বানানো যায়, কিন্তু নিজের বিবেককে নয়।